হ্যালো, আজ আমি আপনাদের সাথে রিয়েলিস্টিক অরেঞ্জ ড্রয়িংটি শেয়ার করব। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলো স্টার্ট করা যাক। ফার্স্ট আমি এখানে কমলা লেবুটা আঁকা শুরু করলাম। আমি এখান থেকে একটা পাতা আঁকবো। আমি এবার একটি ইরেজারের সাহায্যে এই যে পেন্সিলের দাগটি রিমুভ করে দেব। পাতার ভেতরের পেন্সিলের দাগটি কেবলমাত্র রিমুভ করব। এবারে কমলা লেবুর বোটাটি ড্রইং করব। জাস্ট এরকম একটা ব্যাকা দাগ দেব, দিয়ে ছোট্ট এরকম একটা দাগ দেবো, সেম প্রসেসে সরু থেকে হালকা মোটা একটা দাগ দেব। হয়ে গেল কমলা লেবু বোটা হলো। এবারে আমরা এটাকে রিয়েলিস্টিক করার জন্য একটা স্কেল নেব। আমরা স্কেলের সাহায্যে ঠিক এই স্কেলটাকে ঠিক এইভাবে বসাবো, বসিয়ে এইরকম একটা দাগ দেব, জাস্ট সামান্য। তারপর ঠিক আমরা এই কোণ বরাবর বাস ঠিক সেম প্রসেসে অপোজিটেও।
তো আমরা এই দাগটি রিমুভ করে দেব। ব্যাস, ড্রইং ডান। এবারে আমরা এটাকে অ্যাক্রিলিক কালার দিয়ে রং করব। আমি কমলালেবুর ফুল বডি পার্টটাকে একটা অরেঞ্জ অ্যাক্রিলিক কালার নিয়েছি, এটা দিয়ে ফুল বডিটাকে কভার করব। আমি পাতাটাকে বাদ দেব, দিয়ে ফুল বডিটা পুরোটাই অরেঞ্জ কালার দিয়ে কভার করে নেব। আমি এখানে অন্য কোনো কালার মিক্স করিনি, আমি পুরোটাই অরেঞ্জ দিয়ে কভার করছি। আমি কিন্তু এখানে একটা ফ্ল্যাট ব্রাশের সাহায্যে পুরো কমলা লেবুটাকে অরেঞ্জ কালার দিয়ে কভার করছি। তোমরা চাইলে রাউন্ড তুলেও ইউজ করতে পারো, তবে আমার মতে এটা ফ্ল্যাট ব্রাশ দিয়ে করলে খুব ইজি প্রসেসেই হয়ে যায়। চলো কভার করে নিলাম। এবারে আমি একটি অরেঞ্জ কালার এবং রেড কালার একসাথে মিক্স করে জাস্ট শ্যাডো গুলো আমি দেব। পাতার এখানে একটা ছায়া পড়ছে, সেটা আমি বোঝাতে এখানে একটু অরেঞ্জের থেকে ডার্ক কালার করার জন্য আমি এখানে একটু রেড মিক্স করলাম হালকা হাতে। আমি ঠিক এই সাইড বরাবরও সেম প্রসেসেই দেব, যেহেতু এই দিকটাতেই আমার শ্যাডোটা পড়বে।
এবারে আমি একটু অরেঞ্জের সাথে একটু ইয়েলো মিক্স করলাম, লেমন ইয়েলো। লেমন ইয়েলোটা দিয়ে ঠিক আমি এই সাইড বরাবর একটু হাইলাইট দেওয়ার চেষ্টা করব, খুব হালকা হাতে, খুব সামান্য সামান্য প্রোডাক্ট নিতে হবে আর হালকা হাতে স্প্রেড করতে হবে। দেখো খুব ভালোভাবে রিমুভ হয়ে যাচ্ছে দাগগুলো। আমি অরেঞ্জের নিচের দিকটাতেও ওই সেম ইয়েলো শেডটাই নেব, নিয়ে হালকা হাতে করব, হালকা হাতে। আবারও একটি ফ্ল্যাট ব্রাশ নিলাম, ফ্ল্যাট ব্রাশে আমি কিছুটা ব্ল্যাক কালার নিয়ে নিলাম, নিয়ে আমি পুরোটা কভার করে দেব। এই লাইনের ভেতরে আসবো না, আমি এই বাইরের অংশটাকে পুরোটাই ব্ল্যাক করে নেব। আবারও এখানটাতে দেব। বারবার বলছি একটু করে রং হালকা করে দিতে হবে, একটু জলে তুলিটাকে ধুয়ে নিতে হবে, নিয়ে ভালোভাবে স্প্রেড করে দিতে হবে, ভালোভাবে হালকা হাতে। দেখো কত সুন্দরভাবে স্প্রেড হয়ে যাচ্ছে। সেম ভাবে আমি উপরের দিকটাতেও করব।
এবারে কমলালেবুর পাতাটাকে আমরা রং করব, তার জন্য আমি একটা রাউন্ড তুলে নিয়েছি। এটা রাউন্ড টু। আমি এই পাতাটাকে এই লাইট গ্রিন দিয়ে পুরোটা কভার করে নেব। সেম প্রসেসে কমলালেবুর বোটাটাকেও করে নেব। হয়ে গেল। এবার আমি একটি ডিপ গ্রিন নিলাম। ডিপ গ্রিন নেওয়ার পরে জাস্ট পাতার এই মিডিল লাইনটা টেনে নেব খুব হালকা হাতে, খুব গাঢ় কালার পড়লে হবে না, ব্যাস এটুকুতেই যথেষ্ট। পাতাটাকে আরো হাইলাইট দেখানোর জন্য আমি এখানে লেমন ইয়েলোটা ইউজ করলাম। লেমন ইয়েলোটাকে নিয়ে আমি ঠিক যে গ্রিন দিয়ে যে লাইনটা টেনেছি তার উপর দিয়ে আরেকটি লাইন টেনে নেব, তারপরে হালকা হাতে স্প্রেড করব।
কত সুন্দরভাবে এটা হলো। এবারে নেক্সট কাজ আমাদের, আমরা যে এই যে আউট যে জায়গাটা আছে আমরা এখানটাতে ব্ল্যাক দিয়ে পুরোটাই ব্ল্যাক দিয়ে কভার করে দেবো, তাহলে জিনিসটা আরো রিয়েলিস্টিক লাগবে।